NGINX নামটা কি পরিচিত লাগছে? এটা কিন্তু শুধু একটা সফটওয়্যার না, এটা ওয়েবের পেছনের এক বিশাল শক্তি, যা ব্যাকএন্ড ডেভেলপারদের জন্য তো বটেই, পুরো ইন্টারনেটের জন্যই ভীষণ জরুরি।
ব্যাপারটা বেশ মজার, তাই না? আমরা প্রায় সবাই রোজই NGINX ব্যবহার করি, কিন্তু টেরও পাই না। তো চলুন আজ এই অদৃশ্য শক্তির রহস্যটা একটু ভেদ করা যাক, দেখি এটা আসলে কিভাবে কাজ করে। একটা বাস্তব উদাহরণ দিই। ধরুন এয়ারবিএনবির ওয়েবসাইটে ঢোকা হলো। কত সুন্দর সুন্দর ছবি, লেখা, এগুলো সব আসছে কোথা থেকে? ব্রাউজারের নেটওয়ার্ক ট্যাবটা যদি একটু খুলে দেখা যায়, তাহলেই চোখে পড়বে যে সার্ভার থেকে কন্টেন্টগুলো আসছে, তার নাম NGINX. তার মানে NGINX এখানে একটা ওয়েব সার্ভার হিসেবে কাজ করছে আর আমাদের ব্রাউজারে সরাসরি সবকিছু পৌঁছে দিচ্ছে। তো আজ আমরা ঠিক এটাই দেখব, কিভাবে এই অদৃশ্য শক্তিটা ইন্টারনেটকে এত ফাস্ট, স্কেলেবল আর সিকিওর করে রেখেছে। চলুন তাহলে শুরু করা যাক। সাধারণত আমাদের কি মনে হয়, কোনো ওয়েবসাইটে রিকোয়েস্ট পাঠালে সেটা সোজা চলে যায় সেই সাইটের অ্যাপ্লিকেশন সার্ভারে। কিন্তু বেশিরভাগ সময় ঘটনাটা এতটা সোজা সাপটা হয় না। এর মাঝখানে একজন মিডলম্যান বা মধ্যস্থতাকারী বসে থাকে।
মানে আমাদের পাঠানো রিকোয়েস্টটা কিন্তু সরাসরি অ্যাপ্লিকেশন সার্ভারে যায় না, প্রথমে ওটা যায় NGINX সার্ভারের কাছে। NGINX তখন সেটাকে অ্যাপ্লিকেশন সার্ভারে ফরওয়ার্ড করে, ওখান থেকে উত্তরটা নিয়ে আসে আর তারপর ফাইনালি সেই উত্তরটা আমাদের ব্রাউজারে পৌঁছে দেয়।
টেকনিক্যাল ভাষায় এই জিনিসটাকেই বলে ReverseProxy. কিন্তু প্রশ্নটা হলো, এই মাঝখানের লোকটাকে দরকারটা কি? সরাসরি সার্ভারে গেলেই তো হতো, তাই না? অসুবিধাটা কোথায়? এই মিডলম্যানের আসল জাদুটা বোঝা যায় যখন কোনো সাইটে অনেক ট্রাফিক আসে, আর সেই জাদুর নাম হল লোড ব্যালেন্সিং। একবার ভাবুন তো, এয়ারবিএনবির মতো একটা বিশাল সাইট যদি শুধু একটা সার্ভার দিয়ে চলত, তাহলে কি হতো? লাখ লাখ ইউজার যখন একসাথে রিকোয়েস্ট পাঠাতো, সার্ভারটা তো চাপের চোটে একদম বসে যেত, হয়তো ক্র্যাশই করে ফেলত। আর এই যে সমস্যা, একেই বলে বটলনেক। কারণ বড় বড় সাইটগুলোতে প্রতি সেকেন্ডে হাজার হাজার রিকোয়েস্ট আসে। এই অমচান চাপ সামলাতে হলে তো একটা সার্ভার দিয়ে কাজ হবে না, সার্ভারের সংখ্যা বাড়াতেই হবে। আর ঠিক এখানেই NGINX তার ম্যাজিকটা দেখায়। ও তখন একটা লোড ব্যালেন্সার হিসেবে কাজ করে। মানে ক্লায়েন্ট কিন্তু তখনও শুধু ওই একটা NGINX সার্ভারকে রিকোয়েস্ট পাঠাচ্ছে। কিন্তু NGINX তখন বুদ্ধি করে ঠিক করে নেয়, আচ্ছা এই রিকোয়েস্টটা যাবে সার্ভার ওয়ানের কাছে, পরেরটা সার্ভার টু এর কাছে, তার পরেরটা সার্ভার তিনের কাছে, এইভাবে চলতে থাকে। এই পদ্ধতিটাকে সাধারণত রাউন্ড রবিন অ্যালগরিদম বলা হয়। এতে কি হয়, লোডটা সুন্দরভাবে সবার মধ্যে ভাগ হয়ে যায় আর অ্যাপ্লিকেশন স্কেল করাটাও হয়ে যায় অনেক সহজ। দারুণ ব্যাপার, তাই না?
তবে লোড ব্যালেন্সিং কিন্তু NGINX-এর একমাত্র সুপার পাওয়ার না, এর আরও অনেক ক্ষমতা আছে। চলুন তার মধ্যে কয়েকটা দেখে নেওয়া যাক।
এবার আসি সিকিউরিটির কথায়। ওয়েবসাইটে এইচটিটিপিএস দেখলে আমরা বুঝি যে ডেটা এনক্রিপ্টেড, মানে সুরক্ষিত। কিন্তু ভাবুন, যদি পেছনে দশটা সার্ভার থাকে, তাহলে কি প্রত্যেকটাতে আলাদা করে এনক্রিপশনের ব্যবস্থা করতে হবে? এটা তো বিশাল ঝামেলার কাজ। NGINX এখানেও আমাদের বাঁচিয়ে দেয়। ও নিজেই এই এনক্রিপশন ডিক্রিপশনের পুরো কঠিন কাজটা সামলে নেয়। এতে পুরো সেটআপটা অনেক সহজ হয়ে যায়।
এছাড়াও NGINX আরও অনেক কিছু করে, যেমন ধরুন ক্যাশিং, মানে কিছু ফাইল নিজের কাছে জমিয়ে রাখে যাতে পরের বার আরও তাড়াতাড়ি ডেলিভারি দেওয়া যায়। আবার এটা একটা এপিআই গেটওয়ে হিসেবেও কাজ করতে পারে, এমনকি ছবি বা ভিডিওর মতো স্ট্যাটিক ফাইলগুলো সরাসরি সার্ভ করে দিতে পারে।
তো এত সব যে কাজ, এগুলো NGINX করে কিভাবে? আসল খেলাটা হয় একটা কনফিগারেশন ফাইলে, যেটার নাম nginx dot conf. এই কনফিগারেশন ফাইলে প্রধানত দুটো জিনিস থাকে, একটা হলো ডিরেক্টিভস আর একটা কনটেক্সট। ডিরেক্টিভস হলো সহজ নির্দেশ, অনেকটা কি ভ্যালু পেয়ারের মতো, যেমন ওয়ার্কার প্রসেসেস ওয়ান। আর কনটেক্সট হলো এই ডিরেক্টিভসগুলোকে একসাথে একটা ব্লকের মধ্যে রাখা, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে।
আচ্ছা, এবার একটা খুব কমন কিন্তু মজার সমস্যা দেখা যাক। ধরুন একটা এইচটিএমএল ফাইল বানানো হলো, সাথে একটা সিএসএস ফাইলও লিঙ্ক করা হলো, কিন্তু পেজটা লোড করার পর দেখা গেল কোনো স্টাইলই আসছে না, সব সাদামাটা। কেন এমন হলো? কারণটা হলো, নেটওয়ার্ক ট্যাবে গেলে দেখা যাবে সিএসএস ফাইলটা সার্ভার থেকে ঠিকই এসেছে, কিন্তু তার কন্টেন্ট টাইপ হয়ে আছে টেক্সট স্ল্যাশ প্লেন, মানে সার্ভার এটাকে একটা সাধারণ টেক্সট ফাইল হিসেবে পাঠিয়েছে। ব্রাউজারের তো এটাকে টেক্সট স্ল্যাশ সিএসএস হিসেবে পাওয়া দরকার ছিল। ভুল পরিচয়ের জন্য ব্রাউজার বেচারা বুঝতেই পারেনি যেটা একটা স্টাইল শিট। তবে ভালো খবর হলো, এর সমাধানটা খুবই সহজ। এনজিনেক্সের নিজেরই একটা মাইম টাইপসের লাইব্রেরি আছে। আমাদের শুধু nginx dot কনফ ফাইলে গিয়ে include mime types dot C N এই ছোট্ট লাইনটা লিখে দিতে হবে। তারপর সার্ভারটা একবার রিলোড করলেই ব্যাস, সব স্টাইল ম্যাজিকের মতো চলে আসবে। এবার দেখা যাক NGINX কিভাবে ইউআরএল বা ওয়েব অ্যাড্রেস নিয়ে কাজ করে। এখানে দুটো খুব গুরুত্বপূর্ণ জিনিস বোঝার আছে। রুট আর এলিয়াসের পার্থক্যটা খুব ইন্টারেস্টিং। রুট ব্যবহার করলে কি হয়? NGINX রিকোয়েস্ট করা পাথটাকে রুট পাথের শেষে জুড়ে দেয়। যেমন স্ল্যাশ ইমেজেস স্ল্যাশ ক্যাট dot জেপিজির জন্য রিকোয়েস্ট এলে ও খুঁজবে slash var W W dot data slash images slash cat dot J P G. কিন্তু এলিয়াস ব্যবহার করলে ও লোকেশন পাথটাকে রিপ্লেস করে দেয়, মানে স্ল্যাশ ইমেজেস স্ল্যাশ ক্যাট dot জেপিজির জন্য ও খুঁজবে slash var W W dot data slash cat dot J P G এ।
দেখুন, স্ল্যাশ ইমেজেস অংশটা কিন্তু বাদ পড়ে গেল। ব্যাপারটা বেশ কাজের। আরেকটা জরুরি জিনিস হলো রিডাইরেক্ট আর রিরাইটের পার্থক্য। রিডাইরেক্ট করলে ব্রাউজারের অ্যাড্রেস বারের ইউআরএলটাই বদলে যায়। যেমন কেউ যদি স্ল্যাশ ক্রপস পেজে যায়, তাকে সোজা স্ল্যাশ ফ্রুটস পেজে পাঠিয়ে দেওয়া হবে, আর অ্যাড্রেস বারেও স্ল্যাশ ফ্রুটস দেখাবে। কিন্তু রিরাইট হলো একটা ভেতরের ব্যাপার। অ্যাড্রেস বারে ইউআরএল একই থাকবে, কিন্তু NGINX পর্দার আড়ালে রিকোয়েস্টটাকে অন্য একটা লোকেশনে পাঠিয়ে দেবে। ইউজার কিচ্ছুটি টেরও পাবে না। তো সব মিলিয়ে এটাই বলা যায় যে NGINX শুধু একটা ওয়েব সার্ভার নয়, এটা তার চেয়ে অনেক বেশি কিছু। এটা এমন একটা শক্তিশালী টুল যা ট্রাফিক ম্যানেজমেন্ট, সিকিউরিটি, পারফরম্যান্স সব কিছু সামলে নিয়ে আধুনিক ওয়েব অ্যাপ্লিকেশনগুলোকে সচল রাখে।
এটা আমাদের একটা দারুণ প্রশ্নের সামনে দাঁড় করিয়ে দেয়, তাই না? যদি শুধু একটা টুলই ট্রাফিক, সিকিউরিটি আর পারফরমেন্সকে এত ভালোভাবে ম্যানেজ করতে পারে, তাহলে আমাদের প্রতিদিনের ব্যবহার করা এই ওয়েবের পেছনে এমন আরও কত অদৃশ্য প্রযুক্তি কাজ করে চলেছে। ভাবার মতো বিষয় কিন্তু।